আবার আরেকটি বশীকরণের ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। অনেক দিন পর ভিডিও দিতে পারিনি, তবে অনেক কাজকর্মে আপনাদেরকে খুব ব্যস্ততা ছিলাম। তো অনেক ব্যস্ততার ভিতরে আমি আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম অনেক দিন পর। তো জানেন নিয়ম মতন আমি ভিডিও দিয়ে থাকতাম, তবে আমি বলছিলাম যে আমার ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট আপনাদের মধ্যে মতামত গিলা নাই, এই কারণে আমি আপনাদেরকে ভিডিওগুলো আমি কম কম ছাড়ছি। তো এখন মূলত কথা হলো আপনাদেরকে দেখেন যে বশীকরণ নারী বা পুরুষ এবং বশীকরণ কুফুরি যে নকশা কালাম আপনারা দেখতে পাচ্ছেন, যে নকশা দিয়ে আপনারা কাজ করবেন। তবে কাজটি করতে হবে যে কোনো শনি অর্থাৎ মঙ্গলবার দিবাগত রাত্রে আপনারা রাত 12টা বাজে লিখতে হবে। তবে নকশা লিখতে হবে আপনারা কাফনে কাপড়। তবে আপনারা লিখবেন কিভাবে লিখবেন আমি আপনাদেরকে ডিটেলস বলে দিচ্ছি। সর্বপ্রথম হলো আপনারা যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখছেন, নকশাটা শনি অর্থাৎ মঙ্গলবার দিবাগত রাত্রে আপনারা রাত অনেক রাত্রে আপনারা নকশাটা লিখবেন, অনেক রাত্রে লিখবেন, 12টা বাজে লিখবেন। ডিজেল তেল নিতে হবে, কেরোসিন ডিজেল যে তেল আনবেন, সাদা তেল নিয়ে আনবেন, সাদা ডিজেল তেলটা। তো এটা আনার পর আপনারা করবেন কি, আনার পর আপনারা বসবেন, সব কিছু সামানা জোগাড় করে রাত্রে বসবেন। রাত্রে বসার পর আপনারা কি করবেন, এই নকশাটা লিখবেন, অঙ্কন করবেন। অঙ্কন করে পরে যে জায়গায় নারী জায়গাত নারী, পুরুষের জায়গাত পুরুষের নাম দিয়ে দিবেন। তবে এভাবে দিবেন যেভাবে নারী হয়ে যদি পুরুষের যদি নারী আনেন তাহলে প্রথম দিব নারীর নাম, এরপরে পুরুষের নাম, এরপরে পুরুষের নামে নিচে পুরুষের বাবার নাম, নারীর নামে নিচে নারীর মায়ের নাম। উল্লেখযুক্ত নকশাটা আপনারা লিখিয়ে এভাবে লিখবেন। লেখার পরে আপনারা করবেন কি, নকশাটা ধূপ লোবান যে জ্বালাবেন, ধূপ জ্বালাবেন, আগরবাতি জ্বালাবেন, দোয়া দিবেন, দিয়ে জাগ্রত করে দিবেন। জাগ্রত না পাওয়ারফুল জাগ্রত করবেন। করার পরে আপনারা ওই ব্যক্তিকে স্মরণ করবেন, ওই ব্যক্তিকে স্মরণ করবেন, এমনভাবে স্মরণ করবেন যেত তার রাত্রি তার কথা মনে হইলে মনে করে সে আপনার ভাবে বা আপনার কাছে যে লাগে কি মনে তৃপ্তি লাগে, দিলে চোট লাগে। তো দিলে চোট লাগলে আপনারা কাজটি হবে। তবে করবেন কি, ওই কেরোসিন তেল দিয়ে আপনারা আগুনে, হ্যাঁ, রাত্রে কেরোসিন সাদা তেল দিয়ে আগুনে নকশাটা ফুঁড়ে ফেলবেন। তবে আজকে নিয়মকরণ গিরা এই পর্যন্তই। যারা আমাদের ভিডিও দেখছেন তবে আমাদের ভিডিও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের কাজ এইটা। আর যারা নেই কবিরাজ বাড়ির বিদ্যা দিয়ে আপনারা কাজ করবেন, আমার দিয়ে যারা কাজ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করবেন। যে কোনো জায়গা থেকে দেশ বিদেশ থেকে কাজ করা নিয়ে দেবো ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।